বিশ্বদুয়ারে আমাদের দেশকে যারা তুলে ধরেছেন সেই কৃতি সন্তানদের ব্যাপারে আমরা কতটুকুই বা জানি? চলুন তাই শুনে আসা যাক জনসাধারণের কাছ থেকে। আমাদের দেশে যে নারী এভারেস্ট জয়ী আছেন তার নাম কি জানা আছে আপু?
বেগম রোকেয়া।
শেখ হাসিনা।
তার নাম হচ্ছে নামটা।
নারী ক্রিকেট দলের ক্যাপ্টেনের নাম জানা আছে?
না।
শিওর না।
কিছুদিন আগে না, সরি।
জি না, জানা নাই আমার।
এই ব্যাপারে আমার কোনো নলেজই নেই আপু, আসলে সত্যি কথা যেটা।
বলতে পারবো না, কারণ এই মানে এইসব বিষয়ে একটু কম প্রচারণা আর কি।
অভ্র কিবোর্ডের প্রতিষ্ঠাতার নাম জানেন?
না না, জানা নেই। নামটা আপাতত মনে নাই, ভুলে গেছি।
আমি নামটা আসলে এক্স্যাক্টলি মনে করতে পারছি না।
খেয়াল নাই, I knew it but মনে নাই।
আপনি মুস্তাককে চিনেন?
হ্যাঁ চিনি, অনলাইন যুগ, সবাই চিনবো।
আপনার হিরো আলম নাকি জায়েদ খান, কাকে বেশি ভালো লাগে?
জায়েদ খান। জায়েদ খান বরিশালের, আমার বাড়ি বরিশাল। জায়েদ খান, তো জায়েদ খানের মানুষের মিশ্র অভিজ্ঞতা থাক, বাট একটা কথা, তার মধ্যে টক্সিসিটি নাই। বাংলাদেশের মানুষ যেভাবে টক্সিসিটি করে ভাইরাল হয়, he is giving us fun and it's okay.
এত শত কন্টেন্টের ভিড়ে আমরা কি ভুলে যাচ্ছি আমাদের দেশের কৃতি সন্তানদের, যারা নিয়ে আসছে আমাদের দেশের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ? সাইমা শারমিন হক, সংবাদ সারাবেলা, ঢাকা।